আমাদেরই লাভ। আমরা যখন ফজর বেলা উঠি নামাজের জন্য, লক্ষ্যটা থাকে নামাজের জন্য, কিন্তু অলৌকিকভাবে বৈজ্ঞানিক থিওরিতে, ডাক্তারি ভাষায় ওই সকালের বাতাসটা নামাজ পড়তে উঠার কারণে গায়ে লাগে, ব্রেনে লাগে। বর্তমান ডাক্তাররা বলে সকালের বাতাসটা মানবের দেহের জন্য সবচাইতে উপকারী বাতাস। বলে ওই বাতাসটা আমাদের গায়ে লাগলে আমাদের ভালো হবে, আমাদের রব জানে, সেজন্য রব সেই সময় একটা নামাজের ব্যবস্থা করে দিয়েছে। আচ্ছা, যারা পড়ালেখা করে আপনারা একটু আমাকে উত্তর দিবেন, 24টা ঘন্টার মধ্যে কোন টাইমে পড়ালেখা করলে পড়া বেশি মুখস্থ হয়? আমি বলবো না, আপনারা বলেন। তাহলে সকালও আপনি, দুপুরও আপনি, বিকালও আপনি, রাত্রেও আপনি, 12টায় আপনি। সকালে আপনার ব্রেন, দুপুরও আপনার ব্রেন, সবকিছু same to same. সকালে মুখস্থ হয় কেন? তখন আমার ভাই বলবে, সকালবেলা যখন ঘুম থেকে উঠি ব্রেনটা তখন রিল্যাক্স থাকে, ব্রেনের মধ্যে ক্যাপাসিটি ক্ষমতা বেড়ে যায়, রিল্যাক্স থাকার কারণে ক্যাপচার ক্ষমতা বেড়ে যায়। তাহলে আপনি যেটা বলছেন মুখস্থ করার জন্য ব্রেন সবচাইতে উপকারী সকালবেলা, ওই সকালবেলায় আপনার রব ফজরের নামাজ ব্যবস্থা করে দিয়েছে। যারা সকাল সকাল ভোরে ভোরে ঘুম থেকে উঠে, ওদের দিন হয় অন্যরকম, ওদের দিন হয় অন্যরকম। আপনি নিজের উপর বেশি না, এক সপ্তাহ অবজার্ভ করেন, আমার কথা বিশ্বাস করার দরকার নেই। আপনি শুধু এক সপ্তাহ ইসলামিক নিয়মে নিজের জীবনটা চালান, আপনি এতটুক বলবেন কিছু পাই না পাই প্রকাশ্যে, কিন্তু অন্তরের মধ্যে একটা প্রশান্তি পাওয়া শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ। এবার আওয়াজ দিয়ে বলেন, শান্তি দেওয়ার মালিক কে? আমরা যতই যা করি শান্তির তালাশে আছি, আর রবের রহমত ছাড়া কখনো শান্তি পাওয়া যাবে? তাহলে রবের রহমত দুইভাবে আসে, একটা হচ্ছে রব দেয়, আর একটা হচ্ছে চেয়ে নিতে হয়। ওই চাওয়ার জন্য কিছু আমলের দরকার আছে। ওই আমলের একটা আমলের নাম হচ্ছে নামাজ, ওই আমলের একটা আমলের নাম হচ্ছে অজু, ওই আমলের একটা আমলের নাম হচ্ছে রোজা, ওই আমলের একটা আমলের নাম হচ্ছে হজ, ওই আমলের একটা আমলের নাম হচ্ছে মা বাবার সেবা করা। মা বাবার সেবা করা, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। মা বাবার সেবা করা, বড়দেরকে সম্মান করা, ছোটদেরকে স্নেহ করা, যে জায়গা পায় তাকে জায়গা দিয়ে দেওয়া, যে টাকা পায় তাকে টাকা দিয়ে দেওয়া, যে লোন পায় তাকে লোন দিয়ে দেওয়া, মানুষের সাথে সুন্দর ব্যবহার করা, মাথার মেজাজ যতই গরম থাকুক মুচকি হেসে কথা বলা, ওইটাও রবের রহমত পাওয়ার একটা জরিয়া। তাহলে এবার আপনি নিজেকে প্রশ্ন করে দেখুন, আল্লাহর রহমতের দরকার আছে না নাই? এটার জন্য বিশেষ বিশেষ কিছু রাস্তা আছে না নাই? এবার সেই রাস্তা কি আমরা পালন করি? সিটিঙ্গা হঠাৎ হতে নিজের ঠেং নিজে সিটিঙ্গা মানুষ তাইলে মাইতু, আর যদি আউট অফ সিটাং তা হ তাহলে বোবা বইতা হ ভাই, মাতানোর দরকার নাই। সিটিঙ্গে এক্কান হতা আছে, নিজর ঠেঙত, নিজর ঠেঙর মধ্যে যদি নিজে কুড়াল মারে, ইতারা কি আর কিছু হন যায় না? ফোয়া যেত্তে ন ফরে, এই ফর। কয়েকদিন হন ফরে, ওরে ভাই, তারপরে মা বাবা যদি গ্যারেজত দেখ যা।
এবার বড় ভাই গিয়ে দে গ্যারেজত, ছোড ভাই ফরালেহা গইজ্জে। এবার ছোড ভাই চঅরি ফাইয়ে দে এক্কান ভালা জাগাত। এবার ছোড ও বিয়ে গইজ্জে, বড় ও বিয়ে গইজ্জে। এবার যেত্তে ঘরত বউ আইস্যে, এবার বড় ভাই চোখ খুইল্যে। কিয়া? বেগ্গুনে ছোড ভাইরে। তো যেহেতু জামাইর দাম বাইজ্জে, বউর দাম অটোমেটিক বাড়ি গিয়ে। জোরে হন বাজি। মনে গরো বউ ইবা ঘরর মইধ্যে মাইজ্জে, কিন্তু বড় ভাইল্লা আনিলে ইবা এই ঘরর বড় মাইয়া অই যাগই, বড় বউ অই যাগই। তাহলে জামাইর সম্মানে বউর সম্মান আছে না নাই? এবার ছোড ভাইর বউরে যেত্তে বেগ্গুনে সম্মান গরে আলাদাভাবে, ওই যার টিঁয়া বেশি, ইবারে তো কেনা, ফাম এক্কানা দেয়, ইন তো জানো আর কি হইতাম বা। ইবারে যেত্তে ঘুরাঘুরি শুরু গইজ্জে, বড় হদ্দে, ফরালেহা ন গরো দে কিল্লাই? জামাইয়ে হদ্দে, বুড়ো বয়সত আবার ফরালেহার হতা কিল্লাই আইস্যে? হদ্দে, তুই যদি ফইত্তে, তুই ইঞ্জিনিয়ার অইতে। ইঞ্জিনিয়ার অইলে বেগ্গুনে আঁর ইঞ্জিনিয়ার বউ হইতো, সালাম দিতো, ইয়া বেগ্গিন ফাদ্দে ছুডু ও। তো বড় এত্তে হদ্দে, কি গইল্লাম? কিল্লাই বাফর হতা ন উনিলাম? আত মারি হনো লাভ আছে না? জোরে হন না, লাভ আছে না? এতাল্লাই বউত জনে, এনে বউত ফক্কল আছে, বাফ উগ্গো ডায়লগ মারে, বেগ্গুন হয়, বউত জন উইন্নি। ফোয়ার বাফ অইলে বুঝিবি।